ঝিনাইদহের কালীগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে উদ্ধার হওয়া ১৬টি ককটেল নিষ্ক্রিয় করেছে বোমা ডিসপোজাল ইউনিট। সোমবার সকাল ১০টার দিকে শহরের নতুন বাজার এলাকায় মিনি স্টেডিয়াম মাঠে বিস্ফোরণের মাধ্যমে এসব ককটেল ধ্বংস করা হয়। নিষ্ক্রিয়করণ কার্যক্রমে নেতৃত্ব দেন ঢাকা থেকে আসা বোমা ডিসপোজাল ইউনিটের প্রধান এবং কালীগঞ্জ থানার সাবেক অফিসার ইনচার্জ আবু আজিব। পুরো প্রক্রিয়া কালীগঞ্জ থানার একটি টিম উপস্থিত থেকে সহযোগিতা করে। কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম জানান, চলতি বছরের ১৭ জুন উপজেলার জামাল ইউনিয়নের গোপালপুর গ্রামের আব্দুর রাজ্জাকের বাড়িতে যৌথ বাহিনী অভিযান চালায়। অভিযানে ১৬টি ককটেল উদ্ধারসহ আব্দুর রাজ্জাককে আটক করা হয়। পরে উদ্ধার হওয়া ওই ককটেলগুলো নিরাপত্তা নিশ্চিত করে ধ্বংস করা হয়েছে। তিনি আরও বলেন, প্রক্রিয়াটি সফলভাবে সম্পন্ন করতে থানার পক্ষ থেকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হয়েছে।
১৬টি ককটেল এবং বোম সদৃশ কিছু জিনিস ধ্বংস করেছি।